আমি তাই ভাবি মনে মনে, সমনের দায়ারাই কেমনে। আমি তাই ভাবি মনে মনে, সমনের দায়ারাই কেমনে। ভবে শ্রী গুরু গোসাই বিনে পাবার উপায় নাই, এমন স্বরূপে জেনে প্রেমে করলি না রে ভাই। ভবে শ্রী গুরু গোসাই বিনে পাবার উপায় নাই, এমন স্বরূপে জেনে প্রেমে করলি না রে ভাই। এবারে শটের সঙ্গে সঙ্গ করে রইলি ভববন্ধনে, এবারে শটের সঙ্গে সঙ্গ করে রইলি ভববন্ধনে, সমনের দায়ারাই কেমনে। আমি তাই ভাবি মনে মনে, সমনের দায়ারাই কেমনে। আমার অন্তরে ভাবে নাই, বাহ্য ভাবে ধরে বেড়াই, জগতে কে ভুলাইতে পারি ভুলবে না গোসাই। আমার অন্তরে ভাবে নাই, বাহ্য ভাবে ধরে বেড়াই, জগতে কে ভুলাইতে পারি ভুলবে না গোসাই। গোসাই অন্তরে জামি জগতে স্বামী, কৃপা করে মনে জেনে। গোসাই অন্তরে জামি জগতে স্বামী, কৃপা করে মনে জেনে, সমনের দায়ারাই কেমনে। আমি তাই ভাবি মনে মনে, সমনের দায়ারাই কেমনে।